চিকেন বটি,
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন তান্দুরি,
চিকেন তান্দুরি, রেশমি, হারিয়ালি, রেশমি,
রেশমি, হারিয়ালি। এটা আপনার রেশমি। এটা হচ্ছে আপনার বিপসিক।
বিপশিক, আর এটা বিপশিক, টিকা,
হুম, এটা বিপসিক, এটা টিক্কা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আহ, তান্দুরি, মালাই তান্দুরি।
তান্দুরি, মালাই তান্দুরি। আর এটা হচ্ছে চাপ।
এটা চাপ, চিকেন চাপ।
এর সাথে কি কি আছে আর?
নান রুটি আছে, আর আপনার নান রুটি আছে, আর আপনার বাটার আছে।
নান রুটি। আচ্ছা আচ্ছা, একটু হাড্ডিটা দেখি।
এই যে আপনি দেখেন, এটা আছে আপনার পেশোয়ারি বিফ, এটা এটা স্পেশাল পেশোয়ারি বিফ, পেশোয়ারি।
পেশোয়ারি, দেখে মনে হচ্ছে যে অনেক মজা হবে।
আর আপনার এটা হচ্ছে বিফ হান্ডি,
বিফ, তাই না?
বিফ হান্ডি। এটা একটা দেখা দিচ্ছি আপনাকে,
দেখে মনে হচ্ছে অনেক মজা হবে।
বিফ হান্ডি।
বিফ হান্ডি। এই সবগুলোই কি একই রকম?
জি, সব এক রকম।
প্রত্যেকটার মধ্যেই মাংস আছে, তাই না? আপনাদের এখানে কি চুই ঝালটা পাওয়া যায়?
না, সুইজারল্যান্ড নাই আমাদের, এইটা মোটামুটি চল্লিশ টাকা আছে।
ঠিক আছে ভাইয়া, তাহলে অর্ডার করা যাক, খাওয়া দাওয়া করা যাক। আর এখানটায় হচ্ছে নান। ভাইয়া কি কি টাইপের নান নান পাওয়া যায়?
আমাদের এখানে garlic naan, special butter naan, Afghani naan, Rosuniya naan, Kashmiri naan, plain naan, tadka naan.
আচ্ছা, অনেক টাইপের। হ্যাঁ, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শুভ।
শুভ। ঠিক আছে শুভ ভাইয়া, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ।
বন্ধুরা, আমি এখন আছি বনশ্রী, আর হচ্ছে এই পাশটা হচ্ছে ডান পাশটা বনশ্রী, আর ঠিক বা পাশটা হচ্ছে হচ্ছে রামপুরা ব্রিজ। আর রামপুরা ব্রিজের সংলগ্ন এই যে রাজ হান্ডি গোস্ততে। তো চলুন তাহলে ভিতরে গিয়ে দেখা যাক কি কি অর্ডার করা যাক, খাওয়া যাক। তো যাই হোক, এই হচ্ছে এর ভিতরটা, সম্পূর্ণ একদম শীতাতপ নিয়ন্ত্রিত ভিতরটা। ধোয়া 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 কেন এখানে? কারণ এখানে কাবাব করা হচ্ছে। আমি আসলে গ্লাসের এপাশ থেকে দেখানোর চেষ্টা করছি। কাবাব করা হচ্ছে, তার জন্য ধোয়া। আমার সর্দি লেগেছে, যার জন্য আর কি ভয়েসটা একটু এরকম। তো সর্দি লেগেছে তাই ভয়েসটা এইরকম, তার জন্য কিছুটা চেঞ্জ শোনাচ্ছে। আর কিছুটা চিৎকার করে বলার চেষ্টা করতেছি, বাট সাউন্ডটা হয়তো বা কিছুটা কম পাচ্ছেন। তো যাই হোক, এটা হচ্ছে বনশ্রীতে। বনশ্রীতে আপনারা যদি আসেন তাহলে এই মজার জায়গাটি পেয়ে যাবেন, হান্ডি। এখানে চুই ঝালটা আপাতত নেই, তবে সামনে নাকি করা হবে, আপনারা অবশ্যই আসতে পারেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, আমার সাথেই থাকুন।